নমস্কার বন্ধুরা, শীতের প্রথম দিকে বা গোটা শীত জুড়ে আমাদের বাঁধাকপি খেতে যতটা ভালো লাগে, শীতের শেষের দিকে ততটা কিন্তু ভালো লাগে না, বলতে পারেন একদম একঘেয়ে হয়ে যায়। আর এখন সেভাবে গরমের সবজিও ভালোভাবে ওঠেনি, তাই অগত্যা বাঁধাকপি ফুলকপি ছাড়া উপায়ও নেই। তাই এই সময় আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই একদম আঙুল চেটে খাবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি। তবে আমি এখানে কিন্তু পুরো বাঁধাকপিটা রান্না করব না, অর্ধেক বাঁধাকপি রান্না করব। তো এবার দেখে নিন বাঁধাকপিটা কিভাবে কাটতে হবে। তো অর্ধেক বাঁধাকপিকে আবারও অর্ধেক করে নিয়ে তারপর দেখুন এই ডাঁটার মতো অংশটা কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। তারপর এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে, ঠিক এই রকম চৌকো শেপে আর একটু বড় বড় করে বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে। একদমই সহজ, আর এইভাবে কাটলে সময় কিন্তু একদমই বেশি লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু বাঁধাকপিগুলো কাটা হয়ে যায়। তো দেখুন সমস্ত বাঁধাকপিগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো বাঁধাকপিগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার লবণটা বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর লবণটা কিন্তু এইরকম হালকাভাবে বাঁধাকপির সাথে মেশাবেন, বাঁধাকপিগুলো যেন ভেঙে না যায়, যেইভাবে কেটেছি সেই শেপটা যেন বজায় থাকে, এইভাবে মেখে নিতে হবে। তো মেখে নিয়ে এবার বাঁধাকপিটাকে প্রায় 10 মিনিট মতো রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি মতো বেসন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি জোয়ান। একটু জোয়ান দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার সব কিছুকে শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেব। তো প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প একটু করে জল দিয়ে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। আর জলটা কিন্তু একেবারেই দিয়ে দেবেন না, তাহলে মিশ্রণটা কিন্তু বেশি পাতলা বা বেশি ঘন হয়ে যেতে পারে। তাই এইভাবে অল্প একটু করে জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর মিশ্রণের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে।
এবার আমি বাঁধাকপিটাকে যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম ওটা নিয়ে নিয়েছি। আর লবণ মাখিয়ে রাখার কারণে বাঁধাকপি থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে আর বাঁধাকপিগুলো কিন্তু একটু নরমও হয়ে গেছে। তো এবার এইভাবে বাঁধাকপি থেকে দেখুন চেপে চেপে জলটাকে ভালোভাবে বের করে নেব। তো সমস্ত বাঁধাকপিগুলোকেই আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এবার বাঁধাকপির মধ্যে এই বেসনের মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। তো সমস্ত মিশ্রণটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এবার চামচে করে বাঁধাকপির সাথে বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু হাতে করেও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই বাঁধাকপি রান্না করে খেয়েছেন, তবে আশা করছি এইভাবে কোনোদিন রান্না করে খাননি। তাই আপনাদেরকে অনুরোধ করব এইভাবে অবশ্যই একবার বানানোর। খেতে কিন্তু এটা অসম্ভব টেস্টি হয়। তো দেখুন বাঁধাকপির সাথে বেসনের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর প্রায় বড় চামচের 3 থেকে 4 চামচ মতো তেল দিয়েছি। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার দেখুন এখানে 2-3টে বাঁধাকপিকে আমি একসাথে এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে 2-3টে বাঁধাকপিকে একসাথে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো একই রকমভাবে দেখুন কড়াইতে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি দুটো ব্যাচে ভেজে নেব। তো প্রথমে এগুলোর এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি। আর এইগুলোকে কিন্তু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবারে এইগুলো উঠিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো সমস্তগুলোই দেখুন ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর আপনারা কিন্তু এইগুলোকে এইভাবেও খেতে পারেন। গরম ভাতে ডালের সাথে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খুবই ভালো লাগে। তবে আমি কিন্তু এর স্বাদ আরও বাড়িয়ে তুলব। তো কড়াইতে যে তেলটা অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 5-6 কোয়া মতো রসুন কুচি, আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে একটা ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। তো এবার এই পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম সব কিছুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব।
তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি যে টমেটো, আদা, লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস আর 1 চামচ মতো সয়া সস। তবে আপনারা কিন্তু চাইলে একটু চিলি সসও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি। একটু মিষ্টি অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন একদম মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু বাঁধাকপির পকোড়াগুলো আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে লাল করে ভালোভাবে ভেজেছি, তাই ভাজার সাথে সাথেই কিন্তু বাঁধাকপি একদম সেদ্ধ হয়ে গেছে। তাই এই সময় খুব বেশিক্ষণ রান্না করার কিন্তু প্রয়োজন নেই। এইভাবে প্রায় 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এটা খেতে দারুণ মুখরোচক ও দারুণ টেস্টি হয়। আপনারা এটা ভাত বা রুটির সাথেও খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন। আর বাচ্চাদের টিফিন বক্সে অনায়াসেই দিতে পারেন, দেখবেন একদম টিফিন বক্স খালি করে বাড়ি নিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।